আসসালামু আলাইকুম। সব হাসপাতালে কোভিড শয্যা প্রস্তুতের নির্দেশ দেওয়া হয়েছে। করোনা ভাইরাস আগের মতো ভয়াবহভাবে ফিরছে। ঢাকায় নতুন শনাক্ত হয়েছে ১০ জন। এমত অবস্থায় কি আগামী ২৬শে জুন অনুষ্ঠিত হতে যাওয়া এইচএসসি ২৫ ব্যাচের পরীক্ষা কি শুরু হবে, নাকি পরবর্তী কোনো সিদ্ধান্ত আসবে স্থগিত কিংবা পিছানোর? এই বিষয়টা আজকে আমি তোমাদের সামনে ক্লিয়ার করব এবং একই সাথে করোনা ভাইরাসের আপডেটটাও জানিয়ে দিব। সো যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, বলবো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য নোটিফিকেশনটা অন করে রাখো এবং ভিডিওটা বেশি বেশি তোমার ফ্রেন্ডসের কাছে শেয়ার করে দাও। সো আমরা মূল টপিকে কথা বলি। এটা হচ্ছে ১১ই জুন সমকালের দেয়া প্রতিবেদন ২০২৫ সালের। এটা হচ্ছে করোনার নতুন ভেরিয়েন্ট নিয়েই চিন্তিত পুরো বাংলাদেশ সহ, আর স্পেশালি যদি বলি আমরা, ভারতের অবস্থা খুবই খারাপ এবং বেশ কয়েকজন মারাও গেছে এই করোনার নতুন ভেরিয়েন্টে। সো বাংলাদেশে অলরেডি এটা পাওয়া গেছে। জুন মাসে টোটাল শনাক্ত হয়েছে এমন, মেবি আমি তোমাদেরকে লিস্টটা দেখাবো একটু পরেই। তবে এটা গত ২৪ ঘন্টায় ১০ জন শনাক্ত হয়েছে জাস্ট ঢাকার মধ্যে। চট্টগ্রামে আরও অনেকে শনাক্ত হয়েছে এবং সেই নিউজগুলো আমরা পাচ্ছি বিভিন্ন ট্রাস্টেড নিউজ চ্যানেল থেকে এবং নিজেরাও। এটা হচ্ছে চ্যানেল 24-এর নিউজ, তোমরা দেখতে পাচ্ছ এখানে লোগো রয়েছে তাদের। এবং একই সাথে আমরা যমুনা টিভি সহ অন্যান্য নিউজ চ্যানেল আমরা এই বিষয়ে করোনার আর যে আপডেটটা এই বিষয়ে আমরা খবর দেখতে পাচ্ছি। এখন আমি তোমাদেরকে লিস্টটা দেখা। এখানে যদি আমরা লক্ষ্য করি, করোনায় মানে নতুন ভেরিয়েন্টে এবছর এপ্রিলে আক্রান্ত হয়েছে ২৩ জন, মে মাসে টোটাল আক্রান্ত হয়েছে ৮৬ জন এবং আমাদের জুনের ৯ দিনে আক্রান্ত, এটা হচ্ছে ৯ দিনের ডেট ৪১ জন। কিন্তু আজকে আমাদের জুনের মোটামুটি আমি যদি ভুল না হই আজকে হচ্ছে তোমার ১২ তারিখ, আরও ৩ দিনে টোটাল ৬০+ চলে গেছে হচ্ছে আক্রান্তের সংখ্যা। এবং মৃত্যু এখানে একজন দেখাইলেও মোটামুটি ২ বা ৩ জনের মতো হয়েছে মৃত্যু। আর তোমরা যদি কমন সেন্স থাকে কিংবা নিজেরাও বুঝতে পারবো আসলে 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 এটা বোঝার বিষয় যে যতজন দেখাবে বাস্তবে এর চেয়েও বেশি আক্রান্ত এবং এর চেয়েও বেশি মানুষ মারা যায়। হ্যাঁ, মানে রিপোর্ট আসলে কমই করা হয় সাধারণত, বেশি হয় না। সো এবং এটার সূত্র হচ্ছে স্বাস্থ্য অধিদপ্তরের করোনার প্রেস রিলিজ। এই প্রেস রিলিজটা যারা শুনছো তারা বুঝতে পারবে। প্রেস যে মহাপরিচালক ছিলেন উনি মোটামুটি ভালোই ইনস্ট্রাকশন দিয়েছেন এবং বলছেন যে আতঙ্কিত হওয়ার প্রয়োজন নাই, তবে সচেতনতা আমাদের মধ্যে বাড়াতে হবে। যদি আমরা সচেতন না হই তবে হয়তো আগের মতোই করোনার আকার বা প্রকোপ মানে ভয়াবহভাবে হয়তো করোনা আমাদের মাঝে ছড়ায় যাবে। আর করোনা ছড়ায় গেলে তোমরা বুঝতেই পারছো দেশের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। কারণ যতই বলা হোক না কেন করোনা অনেকে হয়তো হালকাভাবে নিতে পারো, কিন্তু আলটিমেটলি যদি কেউ মারা যায়, কেউ অসুস্থ হয়, আলটিমেটলি আমাদের নিজেদেরই ক্ষতি এবং বিষয়টা খুবই দুঃখজনক।
সো এখন প্রশ্ন হচ্ছে এইচএসসি 25-এর কী হবে? তো এটা তোমরা কমেন্টে প্রথমে জানাও যে এইচএসসি 25 নিয়ে কী ডিসিশন আসলে তোমরা চাও। আমি মনে করি এখানে স্টুডেন্ট, গার্জেন এবং টিচারদের মতামতের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেওয়া উচিত, ঠিকই আছে, কিন্তু সবচেয়ে বেশি যে বিষয়টা ম্যাটার করে আর সেটা হচ্ছে স্পেশালিস্ট যারা রয়েছেন, বিশেষজ্ঞ যারা রয়েছেন, তারা কি মনে করেন এই করোনার নতুন ভেরিয়েন্ট ভয়াবহ, কিংবা আমরা নিউজে দেখেছি এটা এই নতুন ভেরিয়েন্টটা নাকি খুব বেশি ছড়ায় যাচ্ছে, আগেরটার চেয়েও বেশি, আগেরটার মতো যদি হয় তাও কিন্তু রিস্কি, আর যদি বেশি হয় তাহলে তো বুঝতেই পারছো বিষয়টা খুবই মানে চিন্তার। সো যদি স্পেশালিস্ট যারা বিশেষজ্ঞরা যদি মনে করেন যে না করোনার নতুন ভেরিয়েন্ট ভয়াবহ কিংবা এটা বেশি ছড়ায়, তাইলে একটা রেজাল্ট আসা উচিত কিংবা একটা ডিসিশন আসা উচিত। আর যদি মনে করা হয় যে না ততটা ভয়াবহ না, এটা মিডিয়াম কিংবা আশা করি ততটা আহামরি না, তাইলে ডিসিশন আরেক ধরনের আসা উচিত বলে আমি মনে করি। কারণ এইচএসসি পরীক্ষা মানে বিশাল একটা সমাগম, করোনার খারাপ অবস্থা থাকলে কিংবা করোনা ওই ধরনের ডেঞ্জারাস যদি হয় তাইলে কিন্তু তোমরা নিজেরা আসলে বুঝতে পারছো বিষয়টা কিন্তু জীবন ঝুঁকির পর্যায়ে পড়ে যায়। দুঃখিত, আমি একটু অন্য জায়গায় আচ্ছা যে বিষয়টা বলছিলাম, কারণ ভিডিওটা পোস্ট করা হয়েছিল তো, সো কথার একটু যদি ব্যবধান হয় সেটা তোমরা মানিয়ে নিও। সো এটাই বলছিলাম, যদি খারাপ কোনো কিছু হয়, অবস্থা যদি খারাপ হয়, সেক্ষেত্রে এইচএসসি পরীক্ষাটা একটা খুবই খুবই চিন্তার বিষয়। কারণ এইচএসসি মানে প্রচুর স্টুডেন্টদের সমাগম, গার্জেনদের সমাগম, টিচার, তারপর বাসে যাতায়াত, স্পেশালি ঢাকার তো অবস্থা পুরাই খারাপ হয়ে যাবে, কারণ ঢাকার এমনিতেই মানুষ বেশি জায়গার তুলনায়। সো ঢাকা শহর, এলাকা, গ্রাম সব জায়গায়। সো তোমরা কী চাও সেটা কমেন্টে জানাবা। তোমাদের গার্জেনদের মতামত নিতে পারো, টিচারদের মতামত নিতে পারো। একই সাথে শিক্ষা বোর্ডের এই ধরনের স্পষ্ট বিবৃতি এখন খুব জরুরি, যেটা এখন পর্যন্ত আমরা পাই নাই পরীক্ষা সংক্রান্ত। সুতরাং তোমরা এখন পর্যন্ত ধরতে পারো যে এইচএসসি 2025 পরীক্ষা যথাসময়ে শুরু হবে, কিন্তু এই যে বললাম যদি নতুন ভেরিয়েন্ট ক্ষতি হয়, খারাপ হয় এবং বেশি ছড়ায় যায়, তাইলে হয়তো এইচএসসির মধ্যে আবার তারা স্থগিত করে দেবে, তখন আবার আরেক কাহিনী শুরু হয়ে যাবে। সো এটা আমি আসলে চাই না, কিংবা তোমরা যারা আছো তারা হয়তো বা চাইবে না। সো স্পেশালিস্টদের মতামত নেওয়া খুবই জরুরি এখানে আমি মনে করি। সো এটাই আর কি। আজকের মধ্যে পর্যন্তই, আল্লাহ হাফিজ।